সখীচরণ বিদ্যানিকেতনে অনুষ্ঠিত হল এটিপি এর তৃতীয় ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় রবিবার। এদিন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের পেনশন সংক্রান্ত বিষয় নিয়ে সরব হল এটিপিএ। রবিবার সখীচরণ বিদ্যানিকেতনে এটিপি এর তৃতীয় ত্রিবার্ষিক রাজ্য সম্মেলনে সংগঠনের নেতৃবৃন্দ পেনশন প্রথা পরিবর্তনের দাবি জানান। তারা বলেন, দু হাজার আঠারো সালের পরে যারা চাকরিতে যুক্ত হয়েছেন তাদেরকে পুরনো পেনশন স্কিমে পেনশন দেওয়া হবে না, তাতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন নতুনভাবে চাকরিতে যুক্ত হওয়া কর্মচারীরা। সেই কারণেই তারা পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন। এদিন তারা মোট বারো দফা দাবির সম্মেলন তুলে ধরেন। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য হল অবিলম্বে বাইশ শতাংশ মহার্ঘ রিলিফ প্রদান, পুরাতন পেনশন পদ্ধতি চালু, মাসিক চিকিৎসা ভাতা ন্যূনতম এক হাজার টাকা করা সহ মোট বারো দফা দাবি নিয়ে রবিবার সখীচরণ বিদ্যানিকেতনে অনুষ্ঠিত হল এটিপি এর তৃতীয় ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন।
পেনশনার্স অ্যাসোসিয়েশনের আজকে তৃতীয় ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন। এই সম্মেলনে আমরা প্রধানত রাজ্যের পেনশনার্সদের যে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রধান সমস্যা হচ্ছে পেনশন সিস্টেম। বর্তমানে রাজ্যের অবসরপ্রাপ্ত কর্মচারীরা উনিশশো বাহাত্তর সনের যে পেনশন রুলস, সেই পেনশন রুলস অনুযায়ী তারা ডিফাইন্ড পেনশন স্কিমে পেনশন পাচ্ছেন। সেখানে একটা নির্দিষ্ট পেনশন থাকে যে যে যেখানে চাকরি করছেন সেই চাকরি জীবনের তার যে লাস্ট বেসিক পে, সেই লাস্ট বেসিক পে ফিফটি পার্সেন্ট হবে পেনশন, এবং সেইটা টাইম টু টাইম রিভাইজড হয় যখন পে কমিশন বসিয়ে যখন রাজ্য সরকারের কর্মচারীদের বেতন ভাতার যখন রিভিশন করা হয় তখন পেনশনও রিভাইজ হয়ে থাকে। এবং তার সঙ্গে থাকে টাইম টু টাইম রাজ্য সরকারি কর্মচারীদের যেভাবে ডিএ দেওয়া হয় তার সঙ্গে তাই সমপরিমাণ কম পেনশনার্সদের ডিএ দেওয়া হয়। এটাই চলছে। কিন্তু বর্তমানে এক দশ আঠারো ইংরেজি থেকে আঠারো ইংরেজির পর থেকে যারা এই রাজ্যে চাকরিতে ঢুকছেন তারা কিন্তু আর সেই পুরনো পেনশন প্রথায় পেনশন পাবেন না। তাদের জন্য চালু হয়েছে নিউ পেনশন স্কিম। সেই নিউ পেনশন স্কিমে নির্দিষ্ট কোনো পেনশন নেই। তারা পেনশন খাতে পেনশন ফান্ডে একটা নির্দিষ্ট অঙ্কের বেতন কেটে নেওয়া হবে আর সমপরিমাণ টাকা রাজ্য সরকারও দেবে এবং সেইটা পেনশন রেগুলারিটি ফান্ডে জমা পড়বে এবং সেই টাকাটা।
Bureau report, R A news.